আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে ইতালিয়ান ভাষার যে বইটা রয়েছে আমাদের লেভেল ওয়ান এবং লেভেল টু এর, এই বইটার অধ্যায় চার সাধারণ কথা আজকে সমাধান করব। এই অধ্যায়ের আজকে শুধু এই শব্দ অর্থগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো আর কি। তারপরে ক্লাসে আপনারা পাবেন ডায়লগ, তারপরে ক্লাসে আপনারা পাবেন এই প্রশ্নগুলোর সমাধান পাবেন। তো শুরু করা যাক। প্রথম যে শব্দটা রয়েছে আমাদের, দেখেন প্রথম শব্দটা ইতালিয়ান ভাষায়। এই শব্দগুলো আমরা এক থেকে তিন অধ্যায়ের মধ্যে আমরা পড়ে আসছি, তারপরেও আবার পড়তেছি। দেখেন সি এবং নো। ইতালিতে সবচাইতে ব্যবহৃত তিনটা শব্দ আছে, তার মধ্যে এই দুইটা শব্দ সি মানে হ্যাঁ, নো মানে না। সি মানে হ্যাঁ, নো মানে না। একদম সহজ। সি এটা হচ্ছে, তারপর একটা হচ্ছে নো। ওকে, এখানে দুইটা শব্দ পাওয়া গেছে কমন, যেটা আমরা আগে পড়ে এসেছি, তারপর আরো নিচে পাওয়া যাবে। যেমন এখানে একটা শব্দ আছে বেনি, আমরা এর আগে পড়ে আসছি বেনি মানে ভালো। এতে কামস্তাই শব্দ, এটাও পড়ে আসছি। কামস্তাই মানে হচ্ছে তুমি কেমন আছো। তারপরে আছে এখানে আর কি কি পড়ে আসছি, আগে যেটা পড়ে আসছি এর আগে আপনাদেরকে পড়াইছি সেগুলো না আগে আমি দেখাবো। উম Oggi একটা শব্দ পড়ে আসছি, কমন পড়ছে এটাও। Oggi মানে আজ, এদের Domani মানে আগামীকাল, এটাও পড়ে আসছি। এদের গতকালের এটাও পড়ে আসছি। Ieri মানে গতকাল, Ora মানে হচ্ছে সময় বা ঘন্টা, এটাও পড়ে আসছি। তো মোটামুটিভাবে আমরা এখানে যে কয়েকটা শব্দ আছে তার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মোটামুটি অর্ধেক শব্দ আমরা পড়েই আসছি। তো এটা আপনাদের একটা কমন বিষয়টা ভালো লাগবে আর কি এই ক্লাসটা করতে। আচ্ছা, তাহলে এখানে প্রথম যে শব্দটা আছে, প্রথম শব্দটা হচ্ছে সি। সি শব্দের অর্থ হলো হ্যাঁ। আচ্ছা, তারপর আছে শব্দ আছে নো। এই নো, নো মানে হচ্ছে না। তারপর আছে দেখেন আমি বুঝতে পারছি না, একটা নেগেটিভ শব্দ, এটা হবে যে Non capisco। Non capisco, non capisco মুখস্থ করতে হবে এগুলো, আমি বুঝতে পারছি না। ধরেন মালিক আসে আপনাকে একটা কথা বলল যে তুই এটা কর, কথাটা আপনি বুঝতে পারতেছেন না, তখন আপনি বলবেন Non capisco, Non capisco, আমি বুঝতে পারছি না। ওকে, তারপরে একটা শব্দ আছে দেখেন ঠিক আছে। যদি আপনি বুঝতে পারেন তার কথা ঠিক আছে, তখন ঠিক আছে ইতালিয়ান ভাষায় কিভাবে বলবেন? Va bene। এ দেখেন শব্দটা হচ্ছে Va bene, Va bene, Va bene। Va bene মানে হচ্ছে ঠিক আছে, Va bene ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন সাথে সাথে, সাথে সাথে কাজ করতে হবে অনেক সময় ইতালিতে, কথা বলার সাথে সাথে। তাহলে সাথে সাথে এর ইতালিয়ান শব্দটা আমাদের জানতে হবে সুবিত। এই দেখেন সুবিত, এই সুবিত শব্দের অর্থ হলো সাথে সাথে। সুবিত শব্দের অর্থ হলো সাথে সাথে। ওকে, এরপরে আছে দেখেন অপেক্ষা করো। যদি আপনাকে ইতালিয়ানরা বলে যে তুই অপেক্ষা কর এখানে, আমি আসতেছি, ওরা কিভাবে বলবে এটা তো আমাদের জানতে হবে। এ বলবে হচ্ছে আসপেত্তা। এই আসপেত্তা শব্দের অর্থ আপনাদের বলবে আসপেত্তা, তুই এখানে অপেক্ষা কর, আমি একটু ঘুরে আসতেছি, এরকম বলবে, ঠিক আছে? আসপেত্তা, তুই একটু অপেক্ষা কর। আসপেত্তা শব্দের অর্থ হলো অপেক্ষা করো। আচ্ছা, তারপর আছে দেখেন তুমি কেমন আছো? Come stai, এটা আমরা এর আগে পড়েছি, অধ্যায় দুই তিনে পড়ে আসছি আমরা। Come stai, তুমি কেমন আছো, এরকম বলতে পারে যে তুমি কেমন আছো, Come stai, তুমি কেমন আছো। আচ্ছা, তারপর একটা শব্দ আছে bene মানে ভালো, এটা আমরা আগেই পড়ছি। তারপর হচ্ছে এর বিপরীত শব্দ আছে খারাপ, এটা কি male। এ দেখেন মা লে, এই male মানে হচ্ছে খারাপ। Male শব্দের অর্থ হচ্ছে খারাপ। বাঙালিদের একটা প্রবাদ আছে, যদিও শব্দটা একটু বেমানান এখানে না বলি, আমরা এমনিই মুখস্থ করেন যে male, male শব্দের অর্থ হচ্ছে খারাপ, ঠিক আছে? তারপরে একটা শব্দ আছে দেখেন, তুমি কোথায় থেকে আসছো? আপনি যখন ইতালিতে ঢুকবেন, মালিকেরা কিন্তু প্রথমে একটা শব্দ বলবে যে di dove sei, যে তুই কোথায় থেকে আসছিস বা তুমি কোথায় থেকে এসেছো বা তুমি কোন দেশ থেকে এসেছো, এরকম একটা প্রশ্ন সে প্রথমে করবে যে di dove sei, di dove sei, di dove sei শব্দের অর্থ হলো তুমি কোথা থেকে এসেছো। তখন আপনি কি উত্তর বলবেন? Sono del Bangladesh, sono del Bangladesh, sono del Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি। যদি কেউ ভারত থেকে আসে তাহলে কি বলবে সে? Sono del India, sono del India এইভাবে বলবে। তাহলে সে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে ইতালিয়ান ভাষাটাকে কিভাবে বলতে হবে? Sono del Bangladesh. আচ্ছা, তারপরে আমরা তো বলি না হেল্প, হয়তো কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সামনে, যে আমাদের বাঁচাও বা সাহায্য চাবো, আমাদের তো সাহায্য চাওয়ার দরকার আছে। তখন ইতালিয়ান ভাষায় ওদেরকে বলতে হবে যে Aiuto। এই Aiuto শব্দের অর্থ হলো সাহায্য, বাঁচাও বাঁচাও, হেল্প, এরকম। আয়ত, আয়ত, আয়ত শব্দের অর্থ হলো বাঁচাও। আচ্ছা, তারপরে একটা শব্দ আছে, আমরা অনেক সময় প্রশ্ন করি কেন এই কাজটা আমি করবো, কেন? তাহলে কেনর ইটালিয়ানটা কি? কেন এটা হচ্ছে perché। এই দেখেন, এই perché শব্দের অর্থ হলো কেন। Perché শব্দের অর্থ কি? কেন। সি এইচ ই ক হয়, এটা কেন ক হয়? এটা আমরা আমরা বানানের প্রথম যে অধ্যায়টা আমাদের ছিল যে উচ্চারণের নিয়ম, ওটাতে আমরা শিখিয়েছি আপনাদেরকে। আপনার দরকার হলে আগের ভিডিওটা দেখে আসবেন। সি এইচ ই তে ক কেন হয়। আচ্ছা, ওকে। তাহলে পার্ক, পার্কে শব্দের অর্থ হলো কেন। পার্কে শব্দের অর্থ হলো কি? কেন। পার্কে এটা হবে। পার্কে শব্দের অর্থ হলো কেন। তারপরে একটা শব্দ আছে দেখেন যে এখানে।
এখানে এর ইতালিয়ান হচ্ছে Qui। Qui মানে হচ্ছে এখানে। Qui শব্দের অর্থ হলো এখানে, আর Là মানে হচ্ছে ওখানে। Là, Là শব্দের অর্থ হলো ওখানে। Là মানে ওখানে। ঠিক আছে? তাহলে Qui মানে এখানে, Là মানে ওখানে। বিপরীত শব্দ দুইটা। Qui Là, Qui Là এরকম করে মুখস্থ করতে পারেন। Qui মানে এখানে, Là মানে ওখানে, Qui মানে এখানে, Là মানে ওখানে, এভাবে মুখস্থ করতে পারেন। তবে আস্তে আস্তে পড়লে এটা মাথায় ঢুকবে ভালো আর কি। ইতালিয়ান এমন বিষয় না যে আপনাকে ভাষা পরীক্ষা দিয়ে ইতালিতে যেতে হবে, বিষয়টা এরকম না। ইতালি ভাষা শেখার উদ্দেশ্যটা হচ্ছে যাতে বেতনটা আপনারা প্রপারলি ভাবে পান। আমার অনেক পরিচিত লোক আছে ইতালিতে যারা ভাষা শিখে যায়নি, বেতন এখন পাচ্ছে হয়তো দেড় লক্ষ টাকার মতন, অথচ তাদের বেতন হচ্ছে তিন লক্ষ টাকা। কেন পাচ্ছে না? ভাষা বোঝে না। তাদেরকে যে মানে যার যার হাতত দিছে, বাংলাদেশের একজন হাতে দিছে, ও টাকা খাচ্ছে। সো যারা ভাষা জানে, মালিকেরা তো প্রথম দিন কথা বললেই বুঝতে পারবে। যারা ভাষা জানে মালিকেরা তাদেরকে ফুল পেমেন্ট করে এবং তারা নিজেরা নিজেরা যে ব্যবসাও করতে পারবে প্রথম থেকেই, সেই সুযোগ আছে ইতালিতে যথেষ্ট পরিমাণের। আচ্ছা, ওকে। এরপরে একটা শব্দ আছে দেখেন আজ। এই শব্দটা আমরা বিগত কয়েকবার আমরা পড়েছি। Oggi মানে আজ। Oggi মানে হচ্ছে আজ। Oggi শব্দের অর্থ হলো আজ। আর আগামীকাল বা কাল এই শব্দটার ইতালিয়ান হলো Domani। এই Domani শব্দের অর্থ হলো কাল বা আগামীকাল। Domani শব্দের অর্থ হলো কাল বা আগামীকাল। আচ্ছা, গতকালের এটাও আমরা পড়ে আসছি। Ieri শব্দের অর্থ হলো গতকাল। আর সময় বা ঘন্টা হচ্ছে Ora। Ora শব্দের অর্থ হলো সময় বা ঘন্টা। আপনি এই ভিডিওটা বারবার একটু পজ করে করে দেখবেন, তাহলে উচ্চারণগুলো না ক্লিয়ার হয়ে যাবে আপনাদের আর কি। এই শব্দের অর্থ এখানে খুব বেশি নাই, বিশটার মতন শব্দের অর্থ আছে, তার মধ্যে তো আটটা তো আগেই পড়া আসছেন। তাহলে এখানে খুব বেশি শব্দ নাই, দেখা যাচ্ছে এগারো বারোটা শব্দ আপনাদের অপরিচিত। আস্তে আস্তে এটা পরিচিত হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা দেখাচ্ছি, এরপরে আপনাদের যে ক্লাসটা থাকবে ডায়ালগের উপর। তো আজকে এই পর্যন্তই। এই চার নম্বর অধ্যায়টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।